হ্যালো বন্ধুরা, আজকে আমি মেচেদা যাচ্ছি। তোমাদের রামতরক হয়ে কীভাবে মেচেদা যাব, মেচেদার কিছুটা তোমাদের দেখাবো। এবং আজকে আমি ইলেকট্রিকের মানে বাড়ি ওয়ারিংয়ের জন্য কিছু মাল কিনতে যাব এবং পাইকারি দোকান কলকাতার দামেই পাবে, সেই দোকানটি তোমাদের শেয়ার করব। চলো দেখতে পাবে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন কিশোর চকের রাস্তায় ঢুকে পড়েছি। রাস্তায় যাচ্ছি রামতরকের দিকে। রামতরক হয়ে আমরা মেছাদা যাবো। দেখতে থাকুন কিভাবে আমরা যাই। এবার আমরা কিশোর চকের রাস্তায় ঢুকছি। কিশোর চক থেকে কিভাবে ভোগপুর যাওয়া যায় সেই রাস্তাটা আমরা দেখাবো এবং রঘুনাথ বাড়িও যাওয়া যায়। দুটো রাস্তায় পরপর দেখাবো। তারপর আমরা সোজা রামতরক বেরিয়ে যাবো। এখন এই রাস্তাটা সবাই যাতে বুঝতে পারে কিভাবে যাবে। সামনে এসে গেছি, কিভাবে ভোগপুর যাওয়া যায় আর রঘুনাথ বাড়ি যাওয়া যায় দুটোই রাস্তা দেখাচ্ছি।
আগে তোমরা এই রাস্তা থেকে রঘুনাথ বাড়ি যাওয়ার রাস্তাটা দেখে নাও, তার অপোজিটে ভোগপুর রাস্তা আর সোজা রামতরক।
তার কিছুক্ষণের মধ্যেই রামতরক রোডে উঠে যাবো। এটা মেছাদা রোডে গেছে, মেছাদা গিয়ে দেখাচ্ছি। এখন রামতরকের কাছে আমাদের বিশ্বভারতী খালটাও কাটা হয়েছে, ভালোভাবে কেটেছে খালটি যাতে নোংরা পরিস্থিতি আটকানো যায়। তবে কতটা যাবে জানি না, প্রচুর জলের পরিমাণ বেড়ে গেছে, জল একটি খাল দিয়ে পাস হয়। রামতরকে বাজারকে ঢোকার আগে সামনে এখানে বড় ভীম মেলা হয়,
ভীম ঠাকুর রয়েছে
এখানে বড় ভীম মেলা হয়। আমরা এবার মেছাদা রোডে উঠবো। রামতরক বাজার এটা শুরু হয়ে গেছে। যাবো বাঁদিকে মেছাদা টাউন।
আমরা উঠে পড়েছি মেচেদা রোডে। চলো যেতে যেতে তোমাদের সব কিছু দেখাচ্ছি। আমরা আর কিছুক্ষণের মধ্যে পাকুলা বাস স্টপেজের কাছে পৌঁছে যাবো। মন্দিরের সামনেই অনেক ঐতিহ্যপূর্ণ বুড়া হরির মন্দির রয়েছে। কীভাবে যাওয়া যায় তোমাদের আমরা পাকুলা চলে এসেছি। রোডের পাশে গিয়ে রাস্তা ধরে সামনেই বুড়া হরির মন্দির ডান দিকে। এবার আমরা মেচেদা স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। সোজা গেলে তোমরা হাওড়া যেতে পারবে, উপর দিয়ে ফ্লাইওভার হয়ে। আর মেচেদা স্টেশনকে যাওয়ার আগে সোজা বেরিয়ে গেলে তোমরা বোম্বে রোডে উঠে যাবে। বোম্বে রোড হয়ে মেচগ্রাম পর্যন্ত যেতে পারবে। তোমরা দেখতে পারো থাকো। এই সোজা উপরে ফ্লাইওভার চলে দিয়ে চলে গেলে তোমরা হাওড়া চলে যাবে। আর আমরা বাঁদিকে বেরিয়ে যাচ্ছি। বাঁদিকে সোজা গেলে বোম্বে রোডে ওঠা যায়। আমরা বাঁদিকে চলে যাবো। স্টেশন, এছাড়া স্টেশনের দিকে আমরা যাচ্ছি। দেখতে থাকো। তিন মাথানি মোড়ে পেয়েছি। ডান দিকে বেঁকে গেলে তমলুক যাওয়া যাবে, সোজা যাওয়া যাবে মেচগ্রাম, বোম্বে রোড। আর বাঁ দিকে মেচেদা স্টেশন। আমরা বাঁ দিকে স্টেশনের দিকেই যাচ্ছি ইলেকট্রিকের কিছু মাল ক্রয় করতে।
আমরা পৌঁছে গেছি স্টারলাইটে। স্কাইলাইটে ঠিক অপোজিটে কৌশিক মোবাইল।
কৌশিক মোবাইলের অপোজিটেই রয়েছে স্টার লাইট, যেখানে কলকাতার দামি সমস্ত কিছু ইলেকট্রিকের জিনিসপত্র পাওয়া যায়।
চলে এসছি সবাই ভেতরে।